পরিবারের বড় বউয়ের অনেক দায়িত্ব, অনেক অনেক দায়িত্ব। না, এটা আমি বলতেছি না, এটা বলতেছে ওই যে জারজ সন্তান, যে যার কিনা বাপের পরিচয় নাই, মায়ের বিবাহের ঠিক নাই, সিনি বলতেছে যে পরিবারের বড় বউ তার অনেক দায়িত্ব আছে। আসলে পরিবারের বড় হোক আর যাই হোক, কিন্তু ওই বাপ না থাকলে, যে সেই বাপ ছাড়া সন্তানদের বাপের পরিচয় না থাকলে, সেই বাপের পরিচয়হীন সন্তানদের যে কত কষ্ট, তা এই তানুমণ্ডলরে দিয়েই আপনারা দেখেন। দেখেন এই তানুমণ্ডল কি না করতেছে, একটু নিজেকে বাপ্পির মেয়ে বাপ্পির মেয়ে দাবি করার জন্য সে এই তানেকে এটা সেটা গিফট করে, মানে বাপ্পির সন্তানদেরকে, তান তাবিয়াকে এটা সেটা গিফট করে। ওইদিকে সিনি আবার গিয়া মানে মনে করেন যে কি কয়, অবহেলিত। হ্যাঁ, বাপ্পিরে যত দেবে বাপ্পি ততই নেবে, বাপ্পিকে দেওয়া বন্ধ করবে তখন বাপ্পি আর তাকে দুই চোখেও দেখতে পারবে না। তাহলে এইটা কেমন বাপ মেয়ের সম্পর্ক, কেমন ইয়া বা মানে কি কমু, আর বড় মেয়ে বড় মেয়ের সম্পর্ক হয়। আপনারা কন, আপনারা আপনাদের চোখে বা আপনাদের আন্দাজ অনুযায়ী একটা কথা আমাকে একটু বলেন তো, যে যেই মেয়ে প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট অবস্থায় কোন মেয়ের বাপ মা আছে যে খালি মেয়ের থেকে আদায় কইরা নিবে? আমাকে একটু বলেন তো, এরকম আছে নাই? উল্টারও কি বলবে, বলবে কি যে তোমাদের এখন এই অবস্থায় ইয়া করার দরকার নাই, টাকা পয়সা খরচ করার দরকার নাই। হ্যাঁ, কারণ তো নিজে দিতে পারতেছি না, এর জন্যই তো বলতেছি। তিশা তো নিজে দিতে পারতেছে না, তার মানে কি তিশার নাই? তিশার আছে, কিন্তু তিশা দিবে না। তিশা কেন দিবে? বাপ্পি কেন দিবে? দিবে না তো, এরা দিবে না, এরা পারলে উল্টারও খাবে। তো আমি আপনাদের কথার কথা বলতেছি যে এই সময় কোনো মেয়েরা যদি টাকা পয়সা নষ্ট করে, কোনো মেয়েরা যদি টাকা পয়সা নষ্ট করে বা খরচপাতি বেশি করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে বাপ মা একদম টোটালি না করে যে কোনো কিছু কোনো খরচপাতি করবো না, তোমাকেও যা যেরকম খরচপাতি করা লাগে কইরা আর বাদ বাকি টাকা সেভ করো, কারণ তোমাদের সামনে বিপদ আছে। কিন্তু এইটা না কইরা কি করে উল্টা আরও কিভাবে নেবে, কিভাবে বাপ্পি হে হে হুয়া করবে, হ্যাঁ কিভাবে বাপ্পি খালি করবে যে মেয়ে দিছে মেয়ে দিছে বলো মেয়ে দিছে বলো মেয়ে দিছে। ওই যে মেয়ে যখন একটু দেয় তখনই বলো মেয়ে বলো মেয়ে। হ্যাঁ, বাপ্পি ওর সতীনের মেয়ে, বাপ্পির সতীনের মেয়ে যখনই বাপ্পির একটু দেওয়া দেওয়া তোয়া করে তখনই গিয়ে বাপ্পির সতীনের মানে বাপ্পির তখন নিজের মেয়ে হয়ে যায়। আর যখন না দেওয়া থোয়া করতে পারে, যখন বন্ধ সন্ধ করে দেয় কোনো কারণে, তখন গিয়ে দেখা গেছে যে এটা বাপ্পির সতীনের মেয়ে প্রমাণ হয়ে যায়। বুঝছেন তো কি কইছি আমি? তো এরপরে আমি আজকে একটু মাল্টি নোংরারেও নিয়ে কথা বলবো, কারণ মাল্টি নোংরার কিছু জিনিসপত্র দেখলাম আসলে না বললেই হয় না। মাল্টি নোংরারও মানে হিজলা আর কি, এক কথাতে হিজলা, হিজড়া হিজড়া থার্ড জেন্ডার যে মানে বেড়া বেডি গো মতো, মানে একেবারে উপরে দিয়ে বেডি বেডি লাগে কিন্তু ভিতর দিয়ে বেড়া বেড়া, মরদ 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 চলন। তো হিনারে নিয়েও আজকে একটু কথা কলাপ না করলে হবে না, কারণ ওনার যেরকম ফটকামি সেও শুরু করছে, মানুষের শাক দিয়া মাছ দিয়া আর কয়দিন বুঝাইব, মানুষও তো ওটা খাইতে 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 বুঝে। যেমন আগে এক সময় ধরেন একটা কিছু বের হইলে পাবলিক সেটা কিন্তু দেখতো না বা বুঝতো না, কিন্তু এখন যদি কোনো মানুষ ধরেন আমি হট টপিকের কথাই যদি বলি, ভাইরাল কোনো কিছুর যদি বলি, দেখবেন যে কোনো মানুষ যদি কোনো বিতর্কিত কাজ করে বা কোনো স্লোগানও দিতে যায়, ও যদি কোনো স্লোগানও দেয়, তাহলে সেই মানুষটা পূর্বে কি করছে সেই সম্পর্কে সব জিনিসগুলো টাইনা টুইনা বাই করে নিয়ে আসে। তো আগে মানুষ কিন্তু এখন অ্যাডভান্স কি হয়েছে, আলট্রা মডার্ন হয়েছে। তো সেইখানে কিন্তু আমরাও যে ওই বেকুব্বা মার্কা হয়ে বসে থাকবো তেমনটাও না কিন্তু। তো মাল্টি নোংরা যে ওর বোন ওর বোন দাবি করতেছে, ওর বোন এতদিন কই ছিল? এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে একটু আজকে ডিসকাস করবো। আমার কাছে রিকোয়েস্ট আসছে যে এই জিনিসটা নিয়ে আপু তুমি একটু কথা বলো, কারণ সবাই সব কথা বলতেছে কিন্তু সেরকমভাবে কোনো কথা আমরা পাচ্ছি না, মানে যেটা দর্শকরা চায় সেটা পাচ্ছি না। তো ভাবলাম যে ঠিক আছে, কেননা একটু আমিও কথা বলি, কারণ আমারও ইচ্ছা ছিল যে এদেরকে নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার। তো যাই হোক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখতে থাকেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। হয়তো আমিও ভুল হইতে পারি, আমাকে আপনারা ধরায় দিবেন, কোনো সমস্যা নাই। ভুল ধরায় দিলে আমি বলবো না যে হ্যাঁ আমি হইলাম সব জানতা শামশের, আপনারা কেন আমার ভুল ধরায় দিছেন। আমি এটা কখনো করি নাই, ইনশাল্লাহ ইন ফিউচারে করবো না, আর এখনও করবো, এখন তো প্রশ্নই আসে না। যাই হোক, চলেন, আসসালামু আলাইকুম।
তো যেটা বলতেছিলাম, প্রথমে ইয়ার দিয়ে কি বলে ওই পিতৃপরিচয়হীন তানুমণ্ডলের দিয়েই শুরু করি, যেহেতু ওরে দিয়েই শুরু করছি ওরে দিয়েই শুরু করি। তো ও দায়িত্বের কথা বলছে, তানুমণ্ডল দায়িত্বর কথা বলছে যে পরিবারের বড় বউদের অনেক দায়িত্ব। না, পরিবারের বড় বউদের অনেক দায়িত্ব থাকলেও বউদের ইনকাম কইরা 14 শ্বশুরবাড়ির 14 গোষ্ঠীরে পালার দায়িত্ব নাই। তারপরে আবার গিয়া ইনকাম কইরা নিজের বাপ মারে পালার দায়িত্ব নাই। এটা হয় না, এটা কোনো মেয়েই করে না বা কোনো মেয়েরে তার পরিবার করতেও দেয় না। আমি যেটা মনে করি, বাপ মা তো আরও দেয় না যে পোলাপানের ইনকাম খাবো, আজকে যদি পোলাপানের ইনকাম খাই কালকে পোলাপানে খোটা দিবে, পরশু দিন এটা করবে, ঝাড়ি দিয়ে কথা কবে, সেটার দরকার নেই। বাপ মাও কিন্তু চায় না। আর ওই যে ওই সর হাঁসের বস্তির যারা, এদের মতো মানুষদেরকে পালার জন্য দায়িত্ব আসলে নিতেই হয়। কারণ যেই অবস্থা বা যে পরিস্থিতির মধ্যে গিয়ে তানুমণ্ডল গেছে, ওইখানে তানুমণ্ডল বাদে যদি অন্য কেউ যাইতো আমার মনে হয় না এরকম ইয়া করতো, কারণ ওদের পরিবারে ওই রকম ধরনেরই মেয়ে যাইতো। কিন্তু সেখানে তানুমণ্ডলের মতো মেয়ে গেছে কেন? কারণ ওই যে গরিব পরিবার পালবে এর জন্য প্রতিশ্রুতি দিছে যে তোমাদের ছেলে আমার কাছে বিক্রি করবা, বিনিময়ে আমি তোমাদেরকে পালবো, বা তোমাদের ঘরে আমাকে রাখবা, আমি তোমাদেরকে বিনিময়ে পালবো, এই হচ্ছে গিয়ে কথা। কিন্তু আপনারা যদি একটা জিনিস দেখেন যে এরকম কি কোনো পরিবারের বড় বউরা করে? করে না। পরিবারের বড় বউরা কি করে? পরিবারের বড় ছেলেরা ইনকাম করে আয়না দেয়, পরিবারের বড় বউ খরচ করে, রান্না বাড়া করে, কাম কাজ করে, এটা সেটা করে, এই আর কি। এখন দায়িত্ব হইতেছে গিয়ে কি খালি কামায় মানে বসে বসে খাওয়া, খাইলেই দায়িত্ব পালন হয় না, কিন্তু আরও অনেক কাজ আছে। কিন্তু তানুমণ্ডল যেভাবে নিজেরে ফুটাই উঠাই গেছে যে সে খুব দায়িত্ব পালন করছে, হ্যাঁ, তো তুমি দায়িত্ব পালন করতে গেছো, দায়িত্ব পালন করবা না? তোমার মতো একটা জারজ পিতৃ পরিচয়হীন মেয়ে, যার কিনা বাপের পরিচয় নাই, যার কিনা জন্মের ঠিক নাই, যার কিনা মানে যার মা নির্দিষ্টভাবে বলতে পারে না যে আমার মেয়ের বাপ এই লোক, এই লোক, এটা বলতে পারে না। তো সেই ক্ষেত্রে তোমার এই যে ওই সরহাস বস্তির মধ্যে যে উঠাইছে, এটাই তো অনেক বেশি। তো এই তানুমণ্ডল কিন্তু আজকের থেকে কষ্ট করতেছে না। এই তানুমণ্ডলের মনে করেন যে 11, 12, 13 বছর এই সময়কার থেকেই বিয়া মানে কষ্ট করতেছে। কিভাবে কষ্ট করতেছে?
এই তানু মণ্ডল মানে তিশা বাপ্পির সাথে যখন বিয়ে না হয়েছে, তানু মণ্ডল অতীতে একবার ঢাকায় এসেছিল। ঢাকায় এসে গার্মেন্টসের চাকরি নিয়েছিল। গার্মেন্টসের চাকরি নিয়েছিল গিয়া মাল্টি নোংরার সাথে। হ্যাঁ, মাল্টি নোংরার সাথে চাকরি নিয়েছিল। সেই সময় মাল্টি নোংরার সাথে তানু মণ্ডল ওদের বাসায় থাকতো, আর তিশা থাকতো গিয়ে ওই যে তার যে রক্ষী, মানে তার সে যেই বেটার রক্ষিত ছিল বাবু, ওই বাবুর কাছে থাকতো। তখন কিন্তু বাপ্পির সাথে তিশার বিয়ে শাদী কোনো কিছু হয় নাই। তো যখন মানে কয়েকদিন চাকরি করছিল তানু মণ্ডল, তো সেই চাকরি করা ইয়াতে মনে হয় আর শরীরে কুলায় নাই, কারণ 12-13 বছর একটা বাচ্চা, বিশেষ করে বাচ্চাই তো হয় 12-13 বছরের, তো সে মানে ওইটা শরীরে কুলায় নাই। পরে গিয়া তানু মণ্ডল আবার পদ্মার চরে ফিরা গেছে, ঠিক আছে। তো এখন আপনারা বলেন, এই মেয়েটার যদি বাপ থাকতো, এই মেয়েটার যদি বাপের পরিচয় থাকতো, এই মেয়েটার যদি সঠিক একটা পরিবার পাইতো, তাহলে কি আজও পর্যন্ত কি এই মেয়ের এখন ঘানি টানতে হইতো? পেটে বাচ্চা নিয়ে হইলেও কি কষ্ট করে ভিডিও বানাইতে হইতো? হইতো না, কিন্তু নাও হইতে পারতো। এই যে যেমন সারিকার কথা আপনারা চিন্তা করেন, সারিকা যে পরিবেশে বড় হইছিল, যে পরিবেশে বা যেই কি বলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে মেয়েটা হইছিল, ওর পরিবার বা ওর 14 গোষ্ঠী যেই রকম পরিবেশ বা পরিবার দেখলাম আমরা, তো আপনারা দেখেন তো আজকে যদি সারিকার কপাল ভালো থাকতো, আজকে যদি বাপ মার মধ্যে ডিভোর্স না হয়ে যেত, আজকে যদি ওর মা এই পরকীয়া না করতো, পরকীয়া কইরা স্বামীর ঘর থেকে চুরি না করতো, আরও অনেক নোংরামি যে কাজগুলা করছে ওইটা নাই বলি, আপনারা তো সবাই জানেন। তো এই কাজগুলো যদি না করতো তাহলে কিন্তু ওর মার ডিভোর্স হইতো না, মানে সারিকার মার, মানে মরিয়মের সাবিনার কিন্তু ডিভোর্স হইতো না। তো ডিভোর্স না হইলে কিন্তু দেখা গেছে যে মরিয়মটা সুন্দর একটা পরিবেশ পাইতো, তাই না? এই মেয়ের কিন্তু ভিডিও বানাইতে হইতো না, এই মেয়ের কিন্তু টিকটক বানাইতে হইতো না, এই মেয়ের কিন্তু রিলস বানাইতে হইতো না, কোনো কিচ্ছুই বানাইতে হইতো না। সুন্দর একটা পরিবেশে থাকতো, বড় হইতো, পড়াশোনা করতো, ওর লাইফ মনে করেন অর্ধেকই সেটেল হয়ে যেত গা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আপনারাই তো দেখলেন চোখের সামনে। তো এই যে তানু মণ্ডল, তো তানু মণ্ডলের অবস্থাও তো এর থেকেও ভালো হইতে পারতো, তাই না? তো 12-13 বছর বয়সে আমরা আপনারা কোনো সময় হাত দিয়ে এক গ্লাস পানি মনে হয় নিয়ে খাই নাই।
কিন্তু তানু মণ্ডলদের অবস্থা দেখলে দেখেন যে তানু মণ্ডলে ওই 12-13 বছরের বয়সে নাকি সে ঢাকায় আসছিল গার্মেন্টসে চাকরি করার জন্য। কয়েকদিন চাকরিও করছে, কইরা সেরা সে কুলাইতে পারে নাই, চলে গেছে। আর গার্মেন্টস নাকি গিয়ে সেই সময় নাকি অনেক কড়াকড়িও ছিল। হ্যাঁ, ওই যে শিশু শ্রম যেহেতু, তো দেখা গেছে যে এর জন্য হয়তো গিয়ে গার্মেন্টসগুলোতে তারে নেয় নাই, আবার তাকে বের করে দিছে, সে ইয়াতে চলে গেছে। থাকছে কই? মাল্টি নোংরার সাথে। মাল্টি নোংরাও কিন্তু একসময় গার্মেন্টস কর্মী ছিল, মাল্টি নোংরার মাও কিন্তু গার্মেন্টস কর্মী ছিল। তো তারা এখন এইরকম অবস্থা, ওই রকম জায়গা থেকে এইরকম অবস্থানে চলে আসছে শুধুমাত্র দর্শকদের জন্য। আচ্ছা, দর্শকদের কথা নাই কই। তো এখন তানু মণ্ডল যে কইতাছে যে দায়িত্ব হইতো না যদি ঠিকমতো বাপের পরিচয় থাকতো, ঠিকমতো যদি একটা পরিবার পাইতো, তাহলে হয়তো এত দায়িত্ব নিতে হইতো না। আচ্ছা, কোনো মানুষের মা যদি, কোনো মেয়েদের বা কোনো সন্তানের মারা যদি খারাপ হয়, বাপেরা যদি খারাপ হয়, তাহলে কি সেই পরিবারের মানুষে কি ভালো হয় না? সেই পরিবারের সন্তানরা কি ভালো হয় না? হয়তো। আপনারা যদি বিভিন্ন জায়গার বিভিন্ন ভার্সিটির ক্যাম্পাসে গিয়া যদি আপনারা একটু চক্কর মারেন, আপনারা দেখতে পারবেন হয় অনেক প্রতিবন্ধী টাইপের লোকজনেরা সেখানে পড়াশোনা করতেছে না? তো তারা কি ওইখান থেকে ভালো লাইফ লিড করবে না? অবশ্যই করবে, আল্লাহ যদি কপালে রাখে অবশ্যই করবে। তো তানু মণ্ডল কি পারতো না করতে? অবশ্যই পারতো, কিন্তু না, কারণ পোলাপান যে পরিবেশ থেকে বড় হয় পোলাপান কিন্তু সেই পরিবেশই শিখে। তো তানু মণ্ডলের অবস্থা হয়েছে এরকম। তো তানু মণ্ডল এখন কি করে, একটু প্রতিষ্ঠিত মানে বাপ্পির মেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সে গিয়ে অনবরত ঘুষ দিয়ে যাইতেছে, একবার তাবিয়ারে, একবার তানেরে, একবার ইয়ারে, মানে এটা সেটা দিয়ে যেতেছে। ওই 2500 টাকা দিয়া বলে ব্যাগ দিছে। আচ্ছা, ব্যাগের দাম 2500 টাকা। ওইটা বাপ্পির লাইফের এই 2500 টাকার ব্যাগ এই প্রথমেই দেখছে বাপ্পি, এর আগে কিন্তু দেখে নাই। তো এর জন্য কিন্তু বাপ্পির লাফালাফি। যাই হোক, আজকে যেহেতু বাপ্পিরে নিয়ে কোনো কথা কইতে চাইতেছি না, তিশারে নিয়েও কথা কইতে চাইতেছি না, তো ওই জায়গাটা একটু স্কিপ করে যাই। তো এখন কথা হইতেছে গিয়ে যে বাপ্পির মেয়ে বইলা যে নিজেরে প্রতিষ্ঠিত করতে চায়, তানু মণ্ডলী এক সময় গিয়ে ওর ভিডিওতে বলছিল যে এই যে মানে লিচু খাওয়ার যে বিষয়টা, এই লিচু খাওয়ার বিষয় নিয়ে তানু মণ্ডল একবার বলছিল, এখন পর্যন্ত ওই ভিডিওটা কিন্তু রইছে। তানু মণ্ডল একবার বলছিল যে লুকায় লুকায় লিচু খাই, দাদি দেখলে রাগ করবে, দাদি খাইতে দিবে না। হ্যাঁ, এটা কোন দাদিরা করে? নিজের নাতি লিচু খাবে, তো সেইখানে গিয়ে আবার খারাপ কিসের? উল্টা রগিয়ান দিহি নাজমা বেগম যখন বাইচা ছিল তখনকার দিহি তাবিয়ারে আরো জোর করে ঠাইসা ঠুইসা দিয়ে টিপাইছে। তো সেইখানে তানু মণ্ডলের কেন দেয় নাই? কারণ এই যে তানু মণ্ডল যে এইখানের না, তানু মণ্ডলের পরিচয় যে অন্য জায়গায়, এর জন্য দেয় নাই গা। তো এই যে সব কিছু মিলাইয়া যখন নিজেকে বাপ্পির মেয়ে দাবি করতে চায়, যখন নিজেকে বলে নিজে কোনো সময় কিছু করে নাই, সে হাত দিয়ে দুইটা হাত দিয়ে খড়কুটা আলাদা করে নাই, ও লাইক সিরিয়াসলি, তাহলে তাবিয়ারে ছয়তলার উপরে যাইয়া রোদ খাওয়াইতো কেমনে, ভিটামিন ডি খাওয়াইতো কেমনে, তাবিয়ার তেনা খেতা কেমনে ধুইয়া দিত, ইভেন তানজিলারে বাপ্পির কাছে ঘুমাইতে হইতো পর্যন্ত। কেন হইতো? কারণ আপনারা জানেন যে একটা সন্তান হওয়ার পরে, একটা সন্তান মানে ভূমিষ্ঠ হওয়ার পরে সেই যে গর্ভবতী মা, সে নতুন মা, সদ্য জন্ম নেওয়া যে সন্তানের মা, নবজাতকের মা, তার কিন্তু শারীরিক অনেক ইয়া হয়। তো সেই সময় কিন্তু গিয়ে মানে তার ওরকম কোনো ইয়া থাকে না, অবস্থায় থাকে না যে সে শারীরিক চাহিদা মেটাবে তার স্বামীর। যেই কারণে তিশা নিজের হাতে তানজিলারে বাপ্পির ঘরে ঢুকাই দিত, যা মা যা, সিমরান যা, জিলে তেরি জিন্দেগি জিলে। উল্টার নিজের দরজা লাগায় পর্যন্ত দিছে। এই সমস্ত জিনিসগুলা, এই সমস্ত বিষয়গুলা সবাই দেখছে। এটা আজকে আমি যে বলতেছি তেমন না, পুরাতন যেই দর্শকগুলো আছে তারাই বলছে। ইভেন যখন ওই যে কলা কামড়ায় কামড়ায় ভিডিও করছিল, বাপ্পি কি এই ভিডিওগুলো দেখে নাই? অবশ্যই দেখছিল। তখন বাপ্পির মনের মধ্যেও কিন্তু ফিলিং কাজ করছিল, হ্যাঁ ফিলিংস কাজ করছিল, ফিলিংস। তো এর জন্যই কিন্তু গিয়া হ্যাঁ দরজা লাগায় বাপ্পি পড়াইছিল, মনে আছে তো? বাপ্পি কি দরজা লাগায় লাগায় পড়াইছিল না বাপ্পি ওই বাপ্পি তানজিলারে দিয়া কইছিল যে তানজিলা যেমনি করে ওই কলাডি কামড়াইছো হেমনি করে না। আচ্ছা যাই হোক, মাফ করেন আমারে, আমি এই সমস্ত কথা কইতে চাই না।
এই সমস্ত জায়গাতে আইসা, হ্যাঁ, এই তিশাদেরকে নিয়ে কথা বলতে আইসা এত পরিমাণের মাঝে মধ্যে যে আজে বাজে কথা কই, তখন এরপরে যখন নিজে কানের মধ্যে হেডফোন লাগায় শুনি না, তখন নিজের কাছেই তাজ্জব লাগে যে I high, এগরে ধুইতে গিয়ে আমি আসলে এত পচা পচা কথা কই। উপায় নাই তো, এরকম ধুলাই দিতে গেলে উপায় নাই। এর থেকেও নোংরা ভাষায় ক্যারিমিনাটির ইয়াগুলো রোস্টগুলো দেখলে আপনারা তো মানে পুরা নাপাক হয়ে যাবেন, এরকম অবস্থা। যাই হোক, তো এই যে এখন এত কিছু করছে, কোন বাড়ির মেয়েটা আছে, কোন বড় মেয়েটা আছে যে নিজের ঘরে বান্দির মতো থাকে, নিজের ঘরে কাজের মেয়ের মতো থাকে? আপনারা কোন? তানু মণ্ডল মাছ চিনে না, তানু মণ্ডল এটা চিনে না, ওইটা চিনে না, অথচ তানু মণ্ডল নিজের হাত দিয়া মাছ মাইখা জুইখা খাওয়ায়, এই রাইন্দা বাইরা খাইছে। বাইলা মাছ, পুঁটি মাছ, ছোট ছোট বাইলা মাছ, পুঁটি মাছ, এগুলা রাইন্দা বাইরা নিজে বাপিরে খাওয়াইছে, নিজে খাইছে, নাস্তা বানাইছে। অথচ আজকে তানু মণ্ডল করতে পারে না, রাঁধতে পারে না। তো সবই টাকার খেলা, সব কিছুই হচ্ছে গিয়ে টাকার বিনিময় হইছে। তো তানু মণ্ডলের এইটুকু মানে নিজে কামাই কইরা খাওয়াইতেছে, এরপরও নিজের যেরকমভাবে সুখী দাবি করে, আদতেও কি তানু মণ্ডল এরকম সুখী? আপনারা বললেন তো? বা পরিবারের বড় বউরা কি এরকমভাবে কি তারা দায়িত্ব পালন করে? আমি মনে করি না যে করে। উল্টা আরও পরিবারের বড় ছেলেরা ইনকাম করে, তার বউরা হ্যাঁ খরচ করে, এইটা ঠিক আছে, কিন্তু পরিবারের বড় বউরা কামাই কইরা খাওয়ায় না। এটা একদম একটা চিরন্তন বাস্তব কথা। আচ্ছা, এখন একটু শেষ সময় মাল্টি নোংরারে নিয়ে কিছু কথা বলতে আসলাম, তো বইলা শেষ করি, শেষ কইরা আল্লাহ হাফিজ কইরা দেই। তো মাল্টি নোংরার বিষয়ে কথা কইতে গেলে মাল্টি নোংরা যেভাবে মিথ্যা নাটকটা শুরু করছে, নিজের ভাইয়ের পরে এখন নিজের ঘরে নিজের স্বামীরে দিয়ে নাটক শুরু করছে। প্রথম কথা হইতেছে গিয়া তার স্বামী সেদিনকে আইসা খোঁচা মেরা গেছে রোস্টারদেরকে, যাতে রোস্টাররা তারে নিয়ে রোস্ট করে কথা বলে, তার ভিউজ বাইরে যায়। তো এখন মাল্টি নোংরার কথা দিয়ে আসি যে এত পরিমাণের ধুরবাজ মহিলা, এই মাল্টি নোংরার মাথায় এত পরিমাণের বুদ্ধি, শুধু এই মাল্টি নোংরার একলা না, যত আছে এই মানে এই নোংরা পরিবারের যতজনে আছে এদের মাথায় এত বুদ্ধি, মহিলাদের বিশেষ কইরা, এরা 100টা পুরুষের জানা বুদ্ধি থাকে এদের মাথায় সেই বুদ্ধি থাকে। আচ্ছা, আমি আমার পয়েন্টে আসি। তো মাল্টি নোংরার বাসায় একটা মেয়েরে দেখছেন আপনারা, মেয়েটার নাম রিয়াম, রিয়া ডাকে। তো মাল্টি নোংরার বলে কেমন খালাতো বোন। আচ্ছা, মাল্টি নোংরার খালাতো বোন। মাল্টি নোংরার যদি খালাতো বোন হয়ে থাকে তাহলে সেই মাল্টি নোংরার বোন মাল্টি নোংরার মার বাসায় না থাইকা মাল্টি নোংরার কাছে কি করতেছে? এখন বলবেন যে বাসায় ইয়া ছিল না, কি বলে নাহার ছিল না, মানে ওই রাঙ্গামোলা ছিল না, বেলালের বউ ছিল না। তো বেলালের বউ তো এখন আইছে, তো সেইখানে এখন কি করতেছে, দরকার কি আছে? আচ্ছা, তারপরে গেল। আর এই যে এই মেয়ে মানে রিয়া যার নাম, মাল্টি নোংরার ফুফাতো মানে খালাতো বোন, এই খালাতো বোন কি আপনারা বিয়েতে দেখছিলেন? দেখেন নাই। এই খালাতো বোন আসলো কোত্থেকে? আমাকে একটা আপনারা ইনফরমেশন দেন তো যে অতীতে কোনো সময় কি আপনারা মাল্টি নোংরার সাথে ওর এই বোনটারে দেখছিলেন? আমি কিন্তু এত ভিডিও ঘাঁটছি, আমি কিন্তু অনেক ভিডিও ঘাঁটছি, ঘাঁটার পরেও কিন্তু আমার চোখে পড়ে নাই, আমি দেখি নাই, বা ওদের ভিডিওতে ওদের ব্লগের মধ্যে কোনো সময়ও দেখি নাই যে রিয়া নামের কোনো মেয়ে আছে। এই প্রথম বা এই ফার্স্ট আমি রিয়া নামটা শুনছি। আচ্ছা, এই রিয়া নামটা আসলে কার? আমি গত ভিডিওতে বলছি যে রিয়া নামটা হচ্ছে গিয়া যে মাল্টি নোংরার যে সতীন, সেই সতীনের মেয়ের, হ্যাঁ, ওই আকবর আলী রাজ না কি, হ আকবর আলী, হ আকবর আলী রাজের বউয়ের মেয়ে, মানে আকবর আলীরই মেয়ে। ওই মেয়ের নাম ছিল রিয়া মণি। তো এখন হয়তো কোনো কারণে এই মেয়েটারে নিয়ে আসছে, হয়তো মাল্টি নোংরা প্রেগনেন্ট, মাল্টি নোংরা যেহেতু অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা নেওয়ার ট্রাই করতেছে, তো এখন যেহেতু মনে হয় যে কোনো ইঞ্জেকশনের মাধ্যমে, কারণ ডক্টরদেরকে দেখাইলে ডক্টররা কী করে 15 দিনের বেড রেস্ট দেয় বা 10 দিনের, মানে শরীরের কন্ডিশন বুঝে আর কি গিয়া 10 দিনের 15 দিনের এরকম বেড রেস্ট দেয়, সেই সাথে 10-15 দিনের একটা ইঞ্জেকশনও দেয়, মানে রেগুলার দিতে হবে আর কি, এরকম ইঞ্জেকশনও কিন্তু দিতে বলে। তো সেই হিসেবে হয়তো সেই মেয়েটারে নিয়ে আসছে, না হলে আজ পর্যন্ত বিয়ের মধ্যে দেখলাম না, কোনো জায়গাতে দেখলাম না, এদের আশেপাশে কোনোখানে দেখি নাই। হঠাৎ করে এই মেয়েটা আসলো কোত্থেকে? তারপরে আবার আরেকটা কথা, আপনারা দেখেন এই মেয়েরে নিয়ে কিন্তু শুধু ইয়েই কথা বলে, ওর নাম কি, মাল্টি নোংরাই থাকে বা ওই আকবর আলী থাকে বা এই থাকে। বেল্লাল না, বেলালের মাও একবার না, বেলালের ইয়াও একবার না, মানে কেউ কিন্তু গিয়া এই মেয়েরে নিয়ে কোনো কথাবার্তা কোনো কিছু বলে না। আমার কথা হইতেছে গিয়া যে বেলালের মা তো এখন বাসায় থাকে, বা বেলালের ভিডিওতে তো দেখা যায় মাঝে মধ্যে বেলালের মারে, তো তখনও গিয়া সেই মহিলা এই মেয়ে সম্পর্কে কিছু বলে না। আর যেহেতু খালাতো বোন আসছে, তো খালাতো বোন কেন বেলালের মা খালার কাছে না থেকে, খালার বাসায় না থেকে শারমিনের কাছেই থাকতেছে? আপনারা কি ব্যাপারটা লক্ষ্য করছেন? রাজমিস্ত্রি কি করছে? আমি যখন এর আগে ভিডিও আপলোড করছিলাম রাজমিস্ত্রি নিয়ে, ওই যে যখন ওর বউর সাথে যে নাটকটা করছিল, তো ওই সময় গিয়া যখন নাটকটা মানে পুরোপুরি ইয়া করতে পারেনি, ওষুধ খাইছে, এটা আমি বইলা দিছি যে কেমনে কি করছে, কোন ওষুধ খাইছে না খাইছে, এটা আমি যখন বইলা দিছি, তো এরপরে যে এই ভিডিওটা দিছিলাম যে ওর ফেসবুকের থেকে আমি কিছু জিনিস পাইছি। ও যেমন ওর ছেলের নাম আরিয়ান, ওই ছেলের ওই বাচ্চাটার ছবি পাইছিলাম, ওর মার কোলে ছিল। তারপর আরও অনেক অনেক তথ্য প্রমাণ, আমি কিছু কিছু তথ্য প্রমাণ পাইছিলাম। তো যে কারণে আমি এটা আপনাদের সাথে কিন্তু শেয়ারও করছি। তো যখন থেকে আমি এই যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো এরপরে গিয়া সে কি করছে, আকবর আলী মানে মাল্টি নোংরার ইয়া জামাই, মানে কি কম, মাল্টি নোংরার পোলা, তো এই মাল্টি নোংরার পোলা আকবর আলী, সে ওই তথ্য প্রমাণগুলা ডিলিট করে দিছে। কোথায় জানি হারাই গেছে। আমি এত পরিমাণের খুঁজলাম পাইলাম না, এত পরিমাণের খুঁজছি একটুও পাইনি, একটুও না। তো যাই হোক, এখন আমার কথা হইতেছে যে ভাই, যে ঘরে মনে করেন মাল্টি নোংরার সাথে আকবর আলীর ভাতিজি থাকতে পারে নাই, ওই মেয়েটা থাকতে পারে নাই, মেয়েটার বাচ্চা পেটে ছিল, ওই মেয়েটা থাকতে পারে নাই। একটা ঘর খালি কিন্তু অলরেডি পুড়েই থাকে, কিন্তু ওই মেয়েটা কিন্তু থাকতে পারে নাই। আর উল্টারও ওই মেয়ের জিনিসপত্র বাহিরে বাইর করে রাইখা দিছিল, আরেকজনের ঘরে নাকি রাইখা দিয়ে আসছিল। তো সেইখানে এই এখন এই রিয়ামণি কিভাবে রইছে আপনারা কন তো আমাকে একটু, কিভাবে রইছে? আর মাল্টি নোংরা কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো ইয়া বলে নাই যে অনেক মানুষের জিজ্ঞেস করতেছে যে এত বছর ধরে আমরা তো আপনাদের ব্লগ দেখি বা ভিডিও দেখি, কিন্তু কোনো সময় তো দেখি নাই যে আপনার এরকম একটা বোন আছে বা এরকম শুনছি, কোনো কিছুই না। তাহলে এই মেয়েটা আসলো কোত্থেকে? এটা নিয়ে কিন্তু জনমনে অনেক প্রশ্ন করছে, অনেক কিছু করছে। হ্যাঁ, সেটার কিন্তু কোনো ঠিক মতো আনসারটা সেটা করতে পারে নাই, করেও নাই। তার মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আমি ভুলও হইতে পারি, সংশোধন করে দেবেন, সমস্যা নাই। আমার মনে হয় যে মাল্টি নোংরা হয়তো প্রেগনেন্ট, ওই বেড রেস্ট দিছে, এর জন্য ওই মাল্টি নোংরা কিন্তু ওই মেরে দিয়া বিছনার চাদর পাড়া থেকে শুরু করে A to Z সমস্ত কাজকাম করে। মানে মাল্টি নোংরার সাথে রাখে যে মাল্টি নোংরার যে কাজগুলা, সেই কাজগুলো ওই মেয়েই করে দেয়। হ্যাঁ, ওই মেয়েই করে দেয়। তো দেখা গেছে যে মানে কেমন জানি আমার কাছে একটু খটকা খটকা লাগতেছে যে এই মেয়ে হয়তো ওর হইতে পারে, ওই আকবর আলীর হইতে পারে। তো ওই এখন শারমিনের কাছে পার্মানেন্ট কে থাকবে? আকবর আলীর মাও থাকবে না। তো আমার মনে হয় যে ওই মেয়েটারে নিয়ে এসে রাখছে, এর জন্য হয়তো গিয়ে ওই মেয়ের মা হয়তো কোনো রাগারাগি বা এরকম কোনো কিছু করে, যে কারণে গিয়ে ওই ইয়াতে চলে গেছিলো, কক্সবাজার চলে গেছিলো। আর কক্সবাজার গেছে গেছে ওর মা একলা গেছে, কিন্তু ওর বাপের নেয় না। যেখানে গিয়ে আকবর আলীর বাপে অসুস্থ থাকে বা আকবর আলীর বাপে বয়স্ক মানুষ, হ্যারে নিয়ে যাইতে পারে নাই, গেছে কারে নিয়ে? ওর মারে নিয়ে। তার মানে কি ওই যে রাজমিস্ত্রির যে বউ, ওই মহিলা কি কোনো কিছু করছে? আর মানে এই সমস্ত কিছুগুলো আপনারাই আজকে একটু বলবেন। আমি মানে আমার কাছে এইটুকু ধারণাতে আমি আর পাইলাম যে না হলে গিয়া হঠাৎ করে এই মেয়ে আসলো কোত্থেকে, হঠাৎ করে আসলো, হঠাৎ করে তারা প্ল্যান ছাড়া কক্সবাজার গেল, বিষয়টা একটু খটকা খটকা লাগতেছে না? যাই হোক, আমি আমার অনুমান করলাম, আপনারা আমাকে জানাই দিন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।